সাসপেন্ডের জের অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করলেও সমস্ত জরুরি পরিষেবা চালু রাখল পশ্চিম মেদিনীপুর। এবার আন্দোলনে নামতে চলেছে মেদিনীপুর কলেজের জুনিয়র ডাক্তাররা। একটাই কারণ, মুখ্যমন্ত্রীর সাসপেনশন অর্ডার, সেই সঙ্গে এফআইআর করার নির্দেশ, যার ফলে মেদিনীপুরে শুরু হলো উল্টো পুরাণ। শুক্রবার থেকে কর্মবিরতি থাকবে অ্যানেস্থেসিয়া গাইনোকোলজিস্টের দুটো ডিপার্টমেন্টের বাইশ জন ডাক্তার ডাক্তার সহ মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা। যদিও শুক্রবার সকালে জুনিয়র ডাক্তাররা বৈঠকের পর জানান, সম্পূর্ণ কর্মবিরতি হচ্ছে না, জরুরি পরিষেবা সহ পিডি চালু থাকছে।
Medical College and Hospital. We, the junior doctors, interns, house staff and P G T of Midnapore Medical College, are deeply disheartened by the administrative decision of suspension and F I R against six junior doctors from Obs- uh, Obstetrics Gynecology Department and Department of Anesthesia following the unfortunate demise of one pregnant mother alongside critical conditions of three others.
নামাও।
To divert attention from adverse drug reactions and multiple deficits and corruptions in the health system on the part of the administration, we believe this is an attempt of making scapegoats, and it is extremely agonizing that on-duty junior trainee doctors have been framed as enemies of the society, where in fact they were actually trying to save some lives. The junior doctors of Obs Gynae Department and Anesthesia Department have announced complete cease work effectively immediately till further notice. All the junior doctors of Midnapore Medical College and Hospital stand in solidarity with our fellow colleagues in this state of moral crisis and announce complete cease work effective from eight a m on Friday, January seventeenth, twenty twenty-five till further notice, that is from tomorrow. We hope some good senses prevail. Things will be decided on humanitarian grounds and suspension order on junior doctors would be revoked immediately by the administration. Hopefully, only after detailed and transparent investigation, administrative measures should be taken if anybody proven guilty. Thank you.
তার
হ্যাঁ, আমাদের কলিগরা যেখানে এরকম ভাবে অন্যায়ভাবে তাদের বিরুদ্ধে এফআইআর লজ করা হয়েছে, সেখানে দাঁড়িয়ে নিষ্ক্রিয়তা অপরাধ আমরা মনে করি।
সেক্ষেত্রে কি আপনাদের সমস্ত ডিপার্টমেন্টের যারা পিজিটি তারাই কি আহ, এখানে ইনভলভ হচ্ছে?
শুধু কি মেডিকেল মেদিনীপুর মেডিকেল কলেজ না অন্যান্য মেডিকেল কলেজ?
তারা আমাদের সাথে আলোচনায় আছে, তারাও সম্ভবত এদিকে যাবে।
পুরো মেদিনীপুরের যত জুনিয়র ডাক্তার রয়েছে, মেদিনীপুর মেডিকেল কলেজ প্রত্যেকেই তাহলে চলে যাচ্ছে, তাই তো?
আগামীকাল থেকে
স্যার, আপনাদের কি কোথাও বলির পাঠা বানানো হচ্ছে স্বাস্থ্য দপ্তর থেকে যে আপনাদের যে সাসপেন্ড করে নিজেদের বড় মাথাকেও গা বাঁচানোর চেষ্টা করছে?
আজকে যা সারাদিন যা ঘটনাক্রম দেখলাম, তাতে কি আপনাদের বলির পাঠা করা হচ্ছে?
তাই তো মনে হয়। আপনারাই তো সব দেখছেন, আমরা কি বলবো?
না, আপনারা বলুন না, আপনাদের কি মনে হচ্ছে যে আন্দোলন মানে
তাহলে এমার্জেন্সিটা বন্ধ থাকবে।
টোটালি
টোটাল সিজ দুটো ডিপার্টমেন্ট না সমস্ত ডিপার্টমেন্ট?
মানে
সমস্ত ডিপার্টমেন্টে যতক্ষণ না এই সাসপেনশন অর্ডার রিভোক হচ্ছে, ততদিন অবধি আমরা কাজে ফিরতে পারবো বলে মনে হয় না।
অনেক অনেক।
আরডিএর পক্ষ থেকে আমরা শেষ চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে প্রথমত আমাদের যে কলিগদের সাসপেনশন করা হয়েছে তাদের নৈতিক সংকটে তাদের পাশে দাঁড়িয়ে তাদের মানসিক অবস্থাটা বোঝার চেষ্টা করেছি আমরা সবাই, এবং দুটি অ্যাফেক্টেড ডিপার্টমেন্ট অবস গাইনি অ্যানাস্থেশিয়া তাদের পিজিটিরা জানিয়েছেন যে তারা কমপ্লিট সিজ ওয়ার্কে যেতে চান এবং এই অবস্থাতে আমাদের বাকি সমস্ত ডিপার্টমেন্টের জুনিয়র ডাক্তাররা এই সিদ্ধান্তকে নৈতিকভাবে সমর্থন করছেন। সত্যি ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এত গাফিলতি, এত দুর্নীতি, এত অভিযোগ, এত কিছু থাকা সত্ত্বেও কোনো একটা জায়গাতে যেখানে জুনিয়র ডাক্তাররা যাদের উপর ভাইসারিয়াস লায়াবিলিটি থাকে, যে সিনিয়র ডাক্তারদের তত্ত্বাবধানে তারা কাজ করেন, এবং সত্যি কথা বলতে সেদিন যারা কিছু একটা ভালো করার চেষ্টা করছিলেন, রোগীদের বাঁচানোর চেষ্টা করছিলেন, সেখানে তাদেরকেও হঠাৎ করে তদন্ত প্রাথমিক অবস্থাতেই একেবারে সবাইকে সাসপেন্ড করে দেওয়া হলো। যারা মানসিকভাবে একেবারে ভেঙে পড়েছেন তাদের বিরুদ্ধে এফআইআর লজ করা হলো। তো এই সব জায়গা থেকে এই সিদ্ধান্তটাতে আমরা সবাই খুব বাকরুদ্ধ, বিহ্বল হয়ে পড়েছিলাম এবং সেই জায়গা থেকে সিদ্ধান্তটাকে আমরা কেউই মেনে নিতে পারিনি এবং আমাদের সহকর্মীদের পাশে দাঁড়িয়ে তাদের কমপ্লিট সিজ ওয়ার্কের সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে বাকি সমস্ত ডিপার্টমেন্টে জুনিয়র ডাক্তার যারা রয়েছেন, পিজিটি, ইন্টার্ন, হাউস স্টাফ সবাই মিলে কমপ্লিট সিজ ওয়ার্কের ঘোষণা করছেন আগামীকাল সকাল আটটা থেকে। এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে মানবিক দৃষ্টিভঙ্গিতে বিষয়টি বিবেচনা করা হোক এবং জুনিয়র ডাক্তারদের উপর যে সাসপেনশনের সিদ্ধান্ত তা প্রত্যাহার করা হোক, তদন্ত চলুক নিজের মতো করে, প্রশাসনিক তদন্ত চলছে, তা স্বচ্ছ হোক, বিচার বিভাগীয় হোক, সুষ্ঠু হোক, এবং যদি কখনো দোষী প্রমাণিত হয় তারপর সেক্ষেত্রে প্রমাণ হলে ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু কোনো একটা জায়গায় এত যে হাজার হাজার দুর্নীতি, অস্বচ্ছতা, এত অভিযোগ এবং প্রমাণ, সেই জিনিসগুলোকে আড়াল করে রেখে জুনিয়র ডাক্তারদের স্কেপগোট বানানোর এই চেষ্টাটা বন্ধ।
তার মানে আপনি বলছেন যে তদন্তর আগেই দোষী সাব্যস্ত করা হয়েছে জুনিয়র ডাক্তারদের?
তদন্তর আগেই দোষী সাব্যস্ত করা হয়েছে জুনিয়র ডাক্তারদের, এই জিনিসটা মনে আসাটাই তো খুব স্বাভাবিক। সবে তো তিন দিন কি চার দিন হলো তদন্ত শুরু হয়েছে, এর মধ্যে থেকেই হঠাৎ করে যারা অন ডিউটি ছিল তারা সবাই একেবারে সাসপেন্ডেড হয়ে গেল এই জায়গাটা। এবং সবচেয়ে বড় কথা জুনিয়র ডাক্তাররা সাসপেন্ডেড হয়ে গেল, যারা ট্রেনি ডাক্তার, যারা যারা মানে সিনিয়রদের তত্ত্বাবধানে কাজ করেন, সেই জায়গা থেকে তারা মানে এত অভিযোগ এত কিছু থাকা সত্ত্বেও সাসপেন্ডেড হয়ে গেল। এটা তো মানে খুব মানে বেদনাদায়ক, এর চেয়ে তো বেশি কিছু বলার মতো ভাষা আসছে না, আগ্রাসী ভাষা বলার দিন নয়ও আজকে। আমাদের যারা অবস গাইনি এবং অ্যানাস্থেশিয়া বিভাগের ডাক্তারবাবুরা রয়েছেন তাদের পাশে দাঁড়াচ্ছি আমরা, এবং আমরা চাইবো বাংলার আপামর মানুষের কাছে আপনাদের মাধ্যমে এটি অনুরোধ জানাবো যে এই সংকটের সময় ওনাদের পাশে দাঁড়ান এবং আমরা সবাই মিলে এই সংকটের সময়টা কাটিয়ে কাটিয়ে আসতে পারি খুব তাড়াতাড়ি, এবং রাজ্য সরকারের কাছে অনুরোধ থাকবে জিনিসটা সঠিকভাবে বিবেচনা করার জন্য।
Thank you.
Thank.